নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মালদহে তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভা ঘেরাও অভিযান বিজেপির। পুরসভার ভেতরে ঢুকে বসে পড়ে আন্দোলন জেলা সভাপতি ও পুরসভার কাউন্সিলরদের। পুরসভায় জঞ্জাল সফাই, পানীয় জল, যানজট, জলাজমি ভরাট, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে আর্থিক নয়ছয়ের অভিযোগ বিজেপির। জঞ্জাল কর বসানো নিয়েও ক্ষোভ পুরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর। পুরসভার উন্নয়নের কাজে স্বজনপোষণ করা হচ্ছে বলেও অভিযোগ। পুরসভায় বিরোধী কাউন্সিলরদের মর্যাদা দেওয়া হচ্ছে না, এমনই দাবি আন্দোলনকারীদের। নয় দফা দাবিতে পুরপ্রধানকে স্মারকলিপি বিজেপি। যদিও বিজেপির কর্মসূচি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং লোক দেখানো, উন্নয়নে কাজে সমান অর্থ বরাদ্দ হয়, দাবি ইংরেজবাজারের তৃণমূল পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর। পাল্টা বিজেপিকে গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে আন্দোলনের পরামর্শ তৃণমূল পুরপ্রধানের।
পৌর বোর্ডের তিন বছর পার হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত ইংলিশ বাজার শহরের নাগরিকদের যে পরিষেবাগুলো পাওয়া দরকার, পরিশুদ্ধ পানীয় জল, শহর জঞ্জালমুক্ত, শহরে বিভিন্ন জায়গায় যে মাটি ভরাট হচ্ছে ইলিগাল সেগুলো বন্ধ হওয়া, যানজটমুক্ত শহর, সুনির্দিষ্ট নিকাশি পরিকল্পনা, কোনোটাই আজ পর্যন্ত এই তৃণমূল পরিচালিত পৌর বোর্ড সঠিক পরিকল্পনা নিয়ে এখনও পর্যন্ত করতে পারল না। আজকে কেন্দ্রীয় সরকার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে প্রায় একশো কোটি টাকার উপরে পৌরসভাকে দিয়েছে, কিন্তু আজকে একটা ভাগাড় তৈরি হলো না। শহরে যত যত জঞ্জাল পড়ে আছে, উপরোক্ত মানুষের উপরে জঞ্জাল কল চাপানোর পরিকল্পনা পৌরসভা নিয়েছে। এইটা আমরা ভারতীয় জনতা পার্টি হতে দিব না। দ্বিতীয়ত, পরিশ্রুত পানীয় জল যে প্রকল্প, সেই প্রকল্পে পনেরো বছর হয়ে গেল, প্রকল্পের প্রজেক্ট ভ্যালু বাহাত্তর কোটি টাকা থেকে দুশো কোটি টাকা পৌঁছে গেল, এখনও পর্যন্ত মানুষের কাছে পরিশ্রুত পানীয় জল পৌঁছালো না। কোটি কোটি টাকার পাইপ দুর্নীতি হলো, চুরি হয়ে গেল, পাইপ ওয়ার্ডে পড়লো না, সমস্তটা বিল হয়ে গেছে। এই পৌরসভা পৌরপ্রধান চুপচাপ দেখছেন। আমরা বারে বারে বিওসি মিটিং এটা বলেছি, কোনো তদন্ত কিচ্ছু হচ্ছে না। আজকে মানুষের স্বাভাবিক বেঁচে থাকার জন্য নাগরিক যে পরিষেবা, সেই পরিষেবাগুলো মানুষ পাচ্ছে না। বিভিন্ন ওয়ার্ডে গেলেন আপনারা দেখতে পাবেন, এখনই চলে যান বিস্তীর্ণ এলাকায় আজকে বাড়িতে মানুষ জল পাচ্ছে না, জল পৌঁছাচ্ছে না, পরিশুদ্ধ পানীয় জল তো দূরের কথা। শহরে যত যত জঞ্জাল পড়ে আছে।
কতক্ষণ চলবে এই বিক্ষোভ?
আমরা এই বিক্ষোভ আজকে সারাদিন চালাবো। আমরা তিনটার সময় সময় করেছি ডেপুটেশনের, তিনি যদি সদুত্তর দেন তাহলে ঠিক আছে, নাহলে আমরা আরও বড় আন্দোলনে কিন্তু নামব।
করছি। আর
কি বললেন আরেকটা?
জল এবং ড্রেন সিস্টেম, ড্রেন নাকি পরিষ্কার হচ্ছে না,
ড্রেনেজ সিস্টেমটা অনেক ভালো হচ্ছে। একটা জায়গা ওয়াটার লগিং ছিল, সেখানেও আমরা মানে চেক পুশ করে জল বের করে দেওয়ার চেষ্টা করছি আমরা। আশা করি আমরা এক মাসের মধ্যে আমরা একটা স্বয়ংসম্পূর্ণ হবে, তাহলে ওই দিককার যে জলটা ব্লক হয়ে যাচ্ছে ওই জলটা ব্লক হবে না।
এবং বিজেপির যারা কাউন্সিলর তাদের নাকি কোনো মিটিংয়ে ডাকা হচ্ছে না, এদের দাবি এটা যেটা বলছে।
এটা তো ওরা মিথ্যা কথা বলছে। ওদের প্রত্যেকটা মিটিংয়ে ডাকা হয়, প্রত্যেকটা মিটিংয়ে সই আছে, ডিসকাশন হয়।